Hello friends, welcome. আপনারা অনেকেই খড়কুটোর আপডেটের জন্য অধীর আগ্রহে এতক্ষণ ধরে অপেক্ষা করছিলেন এবং যার জন্য আপনারা হয়তো অনেক চ্যানেল থেকেও কিছু খবর চাওয়ার আশায় ঘুরছিলেন। তো সেই আমি সেটার অবসান ঘটিয়ে বলতে চাই যে আপনারা প্রত্যেকটা চ্যানেলে আর আপনাদের যাওয়ার কোনো দরকার নেই, কারণ এখনও পর্যন্ত যে আপডেট সেটা কারো কাছেই কিন্তু এসে পৌঁছয়নি। তা তবুও আমার চোখে যে কতগুলো ফেক চ্যানেলের কিছু ঘটনা আপডেট চোখে পড়লো, তো সেগুলো একদমই ঠিক নয়। যতক্ষণ মানুষকে না ঠকানো যায় ততক্ষণ ততটাই ভালো। ফালতু একটা আপডেট দিয়ে ইয়ে করার কোনো মানেই হয় না, দিকভ্রান্ত হয়ে যাচ্ছে মানুষ। তো আমি বলবো যে আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে আমি অবশ্যই যেই মুহূর্তে সঠিক আপডেট আসবে সেই মুহূর্তে আমি আপনাদেরকে সেটা আপডেটটা জানিয়ে দেবো। তো আপনারা যদি চান তাহলে আমার সাথে থাকতে পারেন, তাহলে আপনারা আশা করি সঠিক খবরটি পাবেন। যেমন আমি মোহরের আপডেট দিয়েছি, সেটা সঠিক এবং সেটার নিয়ে কোনো দ্বিমত নেই, তাই আমি আপডেট দিয়েছি এবং আমি সেটাই করে থাকি। অযথাই মানুষকে দিকভ্রান্ত করাটা আমার লক্ষ্য নয়। একটুখানি যদি সঠিক খবর দিয়ে আমি কাউকে বা কিছু মানুষকে এন্টারটেন করতে পারি তো সেটাই আমার আসল উদ্দেশ্য। তো যদি আপনারা চান তাহলে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, আর যেই মুহূর্তেই সঠিকভাবে আপডেট আমি জানতে পারবো সেই মুহূর্তে আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা অযথাই আপনাদের নেট এবং সময় অপচয় করবেন না বলে আশা করব। সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।